হামজা বিশ্বস্ত টেলিকম, হামজা বিশ্বস্ত টেলিকমে আমি একটি অফার নেব, ট্রাই করতেছি। তাকে বললাম যে আমি স্কিটু সিমে পঞ্চাশ জিবি প্লাস এক হাজার মিনিট হবে। তো সে আমাকে একটা নোটিশ বোর্ড দিয়ে দিছে যে অফার নিতে অফারের সমপরিমাণ টাকা সেন্ড মানি করুন নিম্নোক্ত নম্বরে, bKash, personally send money, Rocket, Nagad, হুম payment method দিয়ে দিছে। স্ক্রিনশট দিন অথবা লাস্ট চার নাম্বার বলুন, লাস্ট চারটা নাম্বার বলুন, তারপরে অফার নিতে টাকা সেন্ড মানি করে সর্বোচ্চ দুই মিনিট অপেক্ষা। সেন্ড মানি করে অবশ্যই তার স্ক্রিনশটটি পাঠাবেন। স্ক্রিনশট পাওয়ার থেকে এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার প্যাকেজটি অ্যাক্টিভ করা হবে। প্রিয় গ্রাহক, আপনি যেই নম্বরে অফার নেবেন সেই নম্বর দিন। বিশ্বস্তর সঙ্গে কেনাকাটা করুন। আজকের কাস্টমার রিভিউ থেকে নিজে যাচাই করুন। আমাদের সার্ভিস সন্তুষ্ট হাজার কাস্টমার, আপনি হতে পারেন তাদের একজন।
আরে আইসি রাস্তায় বেরিয়েছি। হ্যাঁ, রাস্তা।
এই কাগজ দিয়ে চা বেচবে আলার বলা বালা চা বেচতে।
আমার আমার সোজা।
কিন্তু আপনাদের গ্রামীণ সিমে উল্লেখ করা আছে, এটি তো স্কিটু সিমে উল্লেখ করা নাই।
রিয়াজ চা হয়েছে নি? রিয়াজ চা হয়েছে নি?
আচ্ছা,
সেরকম লিখে রয়েছে রে, খাইলে মুখে লাগি থাক।
ওরে ভাই,
চাটা সেরকম হয়েছে, খাইলে
আমি তোমার বাসার সামনে।
এরকম বানাই দিয়ে দিন। তোমরা কামেন এরকম লিখের করো না। হম মনে করো দশটা একটা একসাথে খাই। রিয়াজ আসেনি? লই যাবো কিন্তু গনে মুতু মরা মরা সরা এটি করতে হয়েছে। আর স্মার্ট স্মার্ট আসেনি? তারকে হবে পাতি দিয়ে আবার শাড়ি অন ডালিয়ে এলার একটু পাতিটা ফুটক।
চারশো বিশ টাকা পাঠাইছি, কি যে করে এখন।
ভাই, নাম্বারটা জানা।
Zero one three one five seven eight one eight.
চারশো টাকা।
হ্যাঁ ভাই, এটা স্ক্যামার, স্ক্যামার দেখছেন, ব্লক করে দিছে।
মানে
টাকা যেমনি পাঠাইছি ব্লক করে দিছে।
ব্লক করবো তো আপনি দিছেন তাই
মানে এটা ফেসবুকে হাইলাইট করে অনেকে নিচে এটা রিভিউ দেখলাম, ফিডব্যাক দেখলাম, সবই ঠিক আছে, ব্লক মেরে দিছে।
কয়টা দিয়েছেন?
চারশো বিশ টাকা।
ফেসবুকে টিয়া দিছে, হেরে এমবি দিব কি
ফ্রি কেনা যায়।
মানে ভালো অফার দিব হেরে।
হ্যাঁ, হ্যাঁ, এটা হ্যাঁ, মানুষ এইরকম আছে।
কত বোকা এই দেশের মানুষ হলো।
আপনি অফার আইব, অফারে ঠিক আছে, আপনি কিনে নেবেন।
হ্যাঁ, আপনি নিজের অ্যাপসে তো নিজে কিনে নেন, যা আছে তা লোভে পাপ পাবে তো লোভ করলে বেশি দিব।
হ্যাঁ,
আপনি কেমনে বিশ্বাস করলেন? আপনার চারশো টাকা দিই, ষাট জিবি পঞ্চাশ জিবি দে, মিনিট দে।
না গেছে, এটা রেকর্ড করছি তো, আর এটা ইয়া ভাইরাল করে দিব। যেমনি স্ক্রিনশটটা দিছি, নাম্বারও দিয়ে দিছি, আমাকে ব্লক করে দিছে। আমি কুল not send, কোনো মেসেজ তাকে সেন্ড করতে পারতেছি না। এই যে এগুলা নিচ্ছে, এই যে এগুলা প্রুফ দেখাইছে আমার,
এই যে এই যে টা বসছে, অফার আইতে আছে, যেমন আট জিবি একশো পঁয়ত্রিশ টাকা সাত দিন, ঠিক আছে। বিশ জিবি আইবে এনে তিনশো টাকায় ফুল মাস। এই অফার কিনে নিলাম, একে মাইরে আছে।
এই যে এগুলা পাইলে কই থেকে?